একবার নবিজি সাল্লাহু ওয়াসাল্লাম কঠিন অসুখে পড়লেন এক রাতে স্বপ্নে দেখলেন দুজন ফেরেস্তা এসেছেন একজন বসেছেন তার শিয়রে আরেকজন পায়ের কাছে দুজনের মধ্যে কথোপকথন শুরু হল এভাবে এর কি হয়েছে ইনি অসুস্থ কি অসুখ জাদুগ্রস্ততা কে জাদু করেছে ইহুদি লাবি ডিবনে আসাম কিভাবে চামড়ার ফিতায় জাদুমন্ত্র করে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে অমুক কূপে যাও সেটিকে বের করে আগুন দিয়ে জ্বলিয়ে দাও নবীজি সাল্লাল্লাহু সাল্লু আলাহিউসাল্লামের ঘুম ভেঙে গেলে সকালবেলা নবীজি সাল্লাহু আল্লাহি আসাল্লাম কয়েকজন সাহাবিকে কূপে পাথর চাপা দিয়ে রাখা জাদুকৃত ফিতাটি উদ্ধার করে আনতে বললেন দেখা গেল ফিতাটির মধ্যে একটি সুতা পেঁচানো রয়েছে সুতাটিতে রয়েছে এগারোটি গিট এ ঘটনার প্রেক্ষিতে সুরা ফালাক ও সুরা নাস অবতীর্ণ হয়েছে সুরাদয়ের আয়াত সংখ্যা এগারো নবীজি সাল্লু আল্লাহি ওয়াসাল্লাম একটি করে আয়াত পড়তে লাগলেন সঙ্গে সঙ্গে খুলে যেতে লাগল একটি করে গিট সুরা দুটি শেষ করার সঙ্গে সঙ্গে সমস্ত গিট খুলে গেল ওদিকে নবিজি সাল্লাহু আল্লাহিওয়াসাল্লামও সুস্থ হয়ে উঠলেন